যদি বলি, আমরা যখনই আজান শুনবো, দেশে হোক, সৌদি আরবে হোক, মক্কায় হোক বা মসজিদুল নববীতে হোক, আমরা যখনই আজান শুনবো আজানের জবাব দেব, পুরুষ মহিলা সবাই, এবং আজান শেষে দোয়া পাঠ করব। আজানের শব্দগুলো হুবহুই আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবো। তারপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় আমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবো। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় আমরা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবো। তবে হ্যাঁ, এখানে অনেকেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এটা আমরা করব না, কারণ আজানের জবাব দেওয়ার ক্ষেত্রে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে বলা প্রয়োজন নেই, বরং বেদাত হবে। তারপরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারপরে হাইয়া আলাস সালাহ, তখন বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাল ফালাহ বলার সময় বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকুই। তারপরে আহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবো। লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলবো। এখানে যদি ফজরের নামাজ শুনেন আসসালাতু খায়রুম মিনান নাওম, এখানে কেউ কেউ বলেন আসসালাতু খায়রুম মিনান নাওমের সময় আমরা আসসালাতু খায়রুম মিনান নাওম বলবো। আবার কেউ কেউ বলেন যে না, সদাকতা ওয়া বারারতা বলা, সদাকতা ওয়া বারারতা বলা। তাহলে এটা শেষ করলেন, তারপরে আজানের জবাব দোয়া পড়বেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাযিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আথু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এটা আমরা ছোটবেলা থেকেই রেডিও টেলিভিশনের যে আজান, এর শেষে এই দোয়াটা পড়তে শুনি, অনেকে মুখস্থ জানি। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মহিলারা কাতারে থাকবে না। ওই যে দেখেন ভিতরের যে কাতার, এখানে মহিলারা থাকবে না। পিছনের দিকে, পিছনের দিকে একটা সাইডে দেখবেন এরকম মহিলাদের জায়গা আলাদা করা আছে, আমরা সেই জায়গায় যাব। মহিলারা কখনো পুরুষের ভিতর কাতারে থাকবো না, পিছনে মহিলাদের যে জায়গা আছে নির্দিষ্ট জায়গা, সেখানে যাব। আমাদের জন্য খুবই সুন্দর হবে, আমলের বিষয়গুলো খুবই আহ সুন্দরভাবে সম্পন্ন করতে পারবেন। তাহলে কাতার সোজা করা, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটি কাজ। নামাজ শুরু হওয়ার সময় অবশ্যই আমরা কাতার সোজা করব, কাতারে ফাঁকা রাখবো না, ফাঁক বন্ধ করেও করব, সামনের কাতার পূরণ করব। হ্যাঁ, প্রয়োজনে অন্য ভাইকে স্থান দিব, কাতারে অন্যদেরকে জায়গা থাকলে অবশ্যই স্থান দিব। আর নামাজের গুরুত্ব সম্পর্কে আমরা অবশ্যই আহ জেনে নিব যে নামাজের গুরুত্ব কি, কেন আমরা নামাজ পড়ব। তারপরে নামাজের শিক্ষা কি, নামাজ আমাকে কি শিক্ষা দেয়, ফল না পাওয়ার কারণ কি, এগুলো জেনে নিব। এগুলো আমাদের নামাজ শিক্ষা সহায়িকা বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে। তারপর জুমা নামাজ, এটার জন্য অনেকে আজকে প্রশ্ন করেছেন জুমার নামাজ কিভাবে পড়বো। জুমার নামাজ স্বাভাবিকভাবে অন্যান্য নামাজের মতোই আপনি ইমাম সাহেব যখন শুরু করবেন আপনি জুমার নামাজের নিয়তে দাঁড়াবেন, মনে মনে ইচ্ছে থাকাটাই সেটাই নিয়ত। আপনি ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বললে আপনি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমার মাধ্যমে নামাজে দাঁড়িয়ে যাবেন। হ্যাঁ, আগে পরে সুন্নতের ব্যাপারটা, আমরা যখন মসজিদে যাব সেখানে জুমার দিন অবশ্যই সাড়ে আটটা নয়টার ভিতরে যেতে হবে, না হলে পরে জায়গা পাওয়া যাবে না। এজন্য আগে চলে যাব, গিয়ে তাহিয়াতুল মসজিদ বা দুখুলুল মসজিদ যে নামাজ সেটা পড়বো। দুই রাকাত পরে আমরা দোয়া, তাসবিহ, ইস্তেগফার, তেলাওয়াত এগুলো করতে থাকবো। যখন আজান হবে, আজানের পরে আমরা চার রাকাত নামাজ সুযোগ পেলে পড়ে নেব। তারপরে ইমাম ইমাম সাহেব আলোচনা করবেন, আমরা শুনবো, ধীরে কথা বলবো না, মনোযোগ দিয়ে শুনবো। নামাজ যখন শুরু হবে, নামাজের শেষে আবার আমরা সুযোগ পেলে আবার চার রাকাত নামাজ পড়ে নেব, কাবলাল বাদাল জুমা যেটা বলা হয়। আর কসরের নামাজটা হলো কেউ যদি পনেরো দিন বা তার চেয়ে বেশি সময় makka, madina বা যে কোনো জায়গায় থাকার ইচ্ছা করে, তাহলে সে কসর পড়বে না, সে ফুল নামাজ পড়বে। হ্যাঁ, তবে মসজিদে যখন আমরা নামাজ পড়বো ইমাম ইমামের সাথে, তখন কসর হোক আর পুরাটাই হোক, আমরা ইমামের পিছনে যখন পড়বো পুরাটাই পড়বো। যখন বাসায় পড়বো, পনেরো দিনের কম যদি কেউ মক্কায় অবস্থান করেন বা মদিনায় বা অন্য কোনো জায়গায় একা একা পড়লে চার রাকাত নামাজগুলো আমরা ফরজ নামাজগুলো দুই রাকাত পড়বো। আর যদি জামাতেও পড়ি, যদি মুসাফিরের জামাত হয় তাহলে সেখানে দুই রাকাতেই পড়বো। হ্যাঁ, আর যদি সময় সুযোগ থাকে আমরা সুন্নতগুলো পড়ে নেবো ইনশাআল্লাহ। আহ তারপর বৃষ্টি ইস্তেসকা, এটা ভিন্ন বিষয়, এটা তেমন প্রয়োজন নাও হতে পারে, আমরা ইচ্ছা করলে জেনে নিতে পারবো। জানাজা নামাজ খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, পুরুষ মহিলা, বিশেষ করে মহিলাদের জন্য। আহ, আমাদের দেশে বা সারা বিশ্বে যেহেতু জানাজা নামাজের সুযোগ নাই, সেক্ষেত্রে আহ ওইখানে একটা সুযোগ পাওয়া যায় জানাজা নামাজ পড়ার, সেজন্য এটার নিয়মটা ভালো করে জেনে জেনে নেব আমরা ইনশাআল্লাহ। জানাজা নামাজ দেখবেন প্রত্যেক ফরজ নামাজের সালাম পিরানোর পরে আহ এরকম ঘোষণা দিবে, as-সালাতু আলাল মাইয়িত ইয়ারহামুকুমুল্লাহ, বা দুআউ আলাল মাইয়িত ইয়ারহামুকুমুল্লাহ, এরকম অ্যানাউন্স করে, তখন বুঝবেন যে জানাজা নামাজ হবে। পুরুষেরা পুরুষের জায়গায়, মহিলারা মহিলার জায়গায় দাঁড়িয়ে যাবেন। হ্যাঁ, সেক্ষেত্রে চারটা তাকবীর দেওয়া ফরজ। ইমাম সাহেব যখন প্রথম তাকবীর দিবেন, আপনারাও তাকবীর দিয়ে হাত বেঁধে ফেলবেন, সানা পড়বেন। হ্যাঁ, সানা পড়ার পরে এখানে অনেকে বলেন যে সূরা ফাতিহা পড়বেন, কিন্তু আমরা যেটা বলি সাধারণত হানাফি মাযহাবে বা এই যে আমাদের উপমহাদেশের যে মাসালা, সে মাসালা হলো যে প্রথমে প্রথম তাকবীর দেওয়ার পরে আমরা সানা পড়বো, নামাজের সানার সাথে ওয়াজাল্লা সানাও কাটা লাগাবো, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক, এটা পড়বো। তারপরে দ্বিতীয় তাকবীর দেওয়ার পরে আমরা দুরূদ ইব্রাহিম পাঠ করব। তৃতীয় তাকবীর দেওয়ার পরে জানাজার যে নামাজের দোয়া আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, এটা পাঠ করব হ্যাঁ শেষ পর্যন্ত। তারপরে চতুর্থ তাকবীর দেওয়ার পরে আমরা ডানে বামে সালাম ফিরিয়ে নিব। তবে উল্লেখ্য বিষয় হলো অবশ্যই আমরা তাকবীরগুলো উচ্চারণ করব। হ্যাঁ, জোরে উচ্চারণ করার প্রয়োজন নেই, আমি যেন বলি মুখের যে বাকযন্ত্রগুলো এটা উচ্চারণ করবে। হ্যাঁ, আল্লাহু আকবার, যেটা আপনি ক্ষীণ সুরে বলবেন আর কি, অর্থাৎ বলাটা জরুরি। সূত্রা, সূত্রা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যখন মাতাফে বা অন্য এমন জায়গায় নামাজ পড়েন যেখানে মানুষ যাতায়াত করে, আসা যাওয়া করে, হাঁটাচলা করে, সেক্ষেত্রে আপনার সামনে একটা চেয়ার বা একটা বড় পানির বোতল বা একটা কোনো কিছু রাখা, যাতে করে আপনার সামনে দিয়ে কেউ অতিবাহিত হলেও সে গুনাহগার না হয়। তো এই বিষয়গুলো আমরা অবশ্যই মনে রাখবো ইনশাআল্লাহ।